হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে আপনাদের সামনে মেডিসিন review করব সেটি হলো rosuva 10। এটি কেন খাবেন, কিসের জন্য খাবেন এবং এর উপকারিতা এবং অপকারিতা এবং সাইড এফেক্ট ইত্যাদি সব নিয়ে আজকে আলাপ আলোচনা করব। তাহলে চলুন শুরু করি।
Rosuva 10 statin নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়। কোলেস্টেরল হলো একটি চর্বিযুক্ত পদার্থ যা আপনার রক্তনালীতে জমা হয় এবং সরু হয়ে যায়, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের কারণ হতে পারে। Rosuva 10 একটি ব্যাপকভাবে নির্ধারিত ওষুধ এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ বলে বিবেচিত হয়। এটি খাবারের সাথে বা খালি পেটে নেওয়া যেতে পারে। আপনি এটি দিনে যে কোনো সময়ে পেতে পারেন, তবে প্রতিদিন একই সময়ে এটি নেওয়ার চেষ্টা করুন। উচ্চ কোলেস্টেরলযুক্ত বেশিরভাগ লোক অসুস্থ বোধ করেন না, তবে আপনার ঔষধ বন্ধ করা আপনার কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তুলতে পারে, আপনার অবস্থা আরও খারাপ করে তুলতে পারে এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়মিত পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। এই ওষুধটি চিকিৎসা প্রোগ্রামের শুধুমাত্র একটি অংশ, যার মধ্যে একটি স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, ধূমপান ত্যাগ, অ্যালকোহল গ্রহণের পরিমিত এবং ওজন হ্রাস অন্তর্ভুক্ত করা উচিত। এই ওষুধটি গ্রহণ করার সময় আপনি স্বাভাবিকভাবে খেতে পারেন, তবে চর্বিযুক্ত খাবারগুলি এড়াতে চেষ্টা করুন। এই ওষুধগুলি সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেশি ব্যথা, দুর্বলতা, বমি বমি ভাব, মাথা ব্যথা এবং পেট ব্যথা। এগুলো সাধারণত হালকা হয় এবং অল্প সময়ের পরে অদৃশ্য হয়ে যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি তারা অবহিত থাকে বা আপনি যদি আপনার চোখের কোনো হলুদ দেখতে পান বা বারবার অব্যক্ত পেশি ব্যথা পান। এই ওষুধটি যকৃৎ রোগের মতো পরিস্থিতিতে ব্যবহার করা উচিত নয়। এছাড়াও গর্ভবতী মহিলা ও বুকের দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধ খাওয়ানো উচিত নয়, কারণ এটি বিকাশমান শিশুর ক্ষতি করতে পারে। ডায়াবেটিস রোগীদের এই ওষুধটি গ্রহণ করার সময় তাদের রক্তে শর্করার মাত্রা পর্যবেক্ষণ করা উচিত, কারণ এটি রক্তে শর্করার মাত্রা বৃদ্ধির দিকে পরিচালিত করে।
দেখার জন্য ধন্যবাদ। এবং যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিদিন সন্ধ্যা 7টা বা রাত 7টার দিকে আমরা প্রত্যেক দিন এক একটি ভিডিও আপলোড দিই। এবং আপনাদের কাছে অনুরোধ আমার, আপনারা কোন ওষুধের রিভিউ চান সেটি আমাদেরকে কমেন্টস বক্সে রেখে দিবেন, তা আমরা সেভাবেই সেই ওষুধের রিভিউটা আপনাদের সামনে তুলে ধরব। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। শুরু করার আগে একটু কথা বলতে নেই, বলতে পারছি না, দাঁড়া একটু বলি। সাথে।